স্মৃতিটা থাকবে। ভগবানের স্মৃতিটা থাকার উপায়টা কি বা স্মরণটা কি করে আসবে? তার জন্য ভগবান আমাদের জন্য একটি বিশেষ ব্যবস্থা করেছেন। ভক্ত যেন ভগবানকে স্মরণ করতে পারে। কি স্মরণ করবে? ভগবানকে কিভাবে স্মরণ করবে? ঈশ্বর আছেন, ভগবান আছেন, ব্যাস এইটুকুই। তাকে দেখা যায় না, ছোঁয়া যায় না, ধরা যায় না, সম্বন্ধ আর রইল কোথায়? কিভাবে আপনি তার সাথে ওই সংযোগ স্থাপন করবেন? চেনা নেই, জানা নেই, এইরকম হলে তো হবে না। ভগবান কি করলেন? তার ভক্তের সঙ্গে একটা সংযোগ স্থাপনের ব্যবস্থা করলেন। কি ব্যবস্থা? ভগবান লীলা করলেন। ভগবান এই মর্তধামে অবতীর্ণ হয়ে তার ভক্তদের কৃপা করার জন্য লীলা করলেন। মদ্ভক্তানাম বিনোদার্থম করমি বিবিধ ক্রিয়া।
দুপুরে 4টা বাজে
ভগবান এই যে লীলা করেন জগতে আবির্ভূত হইয়ে কেন?
সহকারী পুলিশ সুপার
তার ভক্তদের আনন্দ প্রদানের জন্য।
কেন
নাহলে ভগবানের কি প্রয়োজন?
বালুচর
তিনি আত্মারাম, পূর্ণকাম, তার কোনো কিছুর প্রয়োজন আছে জগতে?
উনি সরাই না না সরাই উনি ব্রাহ্মণবাড়িয়া নাই
প্রয়োজন কার থাকে? যার, যিনি অপূর্ণ। জগতে আমাদের কোনো বিষয়ের, কোনো বস্তুর যদি অভাব থাকে,
সুপার না, এসপি না, সহকারী পুলিশ হ্যাঁ সার্কেল সার্কেল আছে কয়েকজন,
তখন আমাদের সেই অভাবটার প্রয়োজন, সেই বস্তুটার প্রয়োজন হয়।
হ্যাঁ মিললে একজন বুঝলি সার্কেল আছে।
ভগবানের কিসের অভাব?
উনি সরাইল নগর কোনটা আছে?
তার তো কোনো অভাব নেই। তাহলে তিনি জগতে আবির্ভূত হয়ে এত এত লীলা ক্রিয়াকর্মাদি কেন করেন?
ঠিক আছে, উনি সরাইলেরই, সরাইলে উনি দাওয়াত ছিল চট্টগ্রাম
ভগবান বলছেন আমার ভক্তদের আনন্দ প্রদানের জন্য।
প্রচারের
আমার এই যে লীলাসমূহ শ্রবণ করে, দর্শন করে, স্মরণ করে, শ্রবণ করে যেন আনন্দ পায়।
ওই যে ওই কোন জায়গা আগরতলা। উনি তো আছে বাংলা জেলার দেখি।